স্যালারি বেসিক স্যালারি সাড়ে সতেরোশো সতেরোশো পঞ্চাশ।
সাড়ে সতেরোশো রিয়াল। যাক, ভালো একটা অ্যামাউন্ট।
এই তো কাপালা করছে, আকামা বানা নাই বাস।
রাইট। সৌদি আরবে আপনি যদি ডিশওয়াশ অথবা হান্ডি পাতিল ধোয়ার অথবা ক্লিনার ভিসা আসেন, লাইভ আপনাদেরকে দেখাইতেছি আমি কিভাবে আসবেন এবং কত টাকা স্যালারি, খাওয়া দাওয়া কোম্পানি দেয় কিনা, সব কিছু আজকে আমরা এই চাচার কাছ থেকে শুনবো।
আচ্ছা,
তো প্রথমে চাচার পরিচয় আগে জেনে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন?
ভালো।
হ্যাঁ, তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তো আমার দর্শকরা জানতে চায় যে আসলে সৌদি আরবে ডিশওয়াশের কাজে আসলে কি সুযোগ সুবিধা আছে, সেটা যদি আপনি আপনার লাইফ এক্সপিরিয়েন্স থেকে বলতেন আমাদেরকে।
কি কমো,
আপনি সৌদি আরবে কিভাবে আসছেন, কোনো এজেন্সির মাধ্যমে নাকি কোনো দালালের মাধ্যমে?
দালালের মাধ্যমেই তো সাদা, দালালের মাধ্যমে।
হ্যাঁ, দালালের মাধ্যমে। তো আসতে আপনার কত টাকা খরচ হয়েছে?
সাড়ে তিন।
সাড়ে তিন। তো ওনার আসতে সাড়ে তিন লাখ টাকা খরচ হয়েছে। তো দালাল আপনাকে প্রথমে কি বলছিল যে ডিশওয়াশের কাজ দেবে নাকি অন্য কাজ দিবে?
না না, অন্য কোম্পানি, অন্য অন্য কোম্পানি, টিস্যু কোম্পানি, মেলা কোম্পানির নাম কইছে।
হ্যাঁ, আচ্ছা, মানে অন্য কোনো কোম্পানিতে দিবে। তো দালাল আপনাকে এই ডিশওয়াশের কাজটা দিছে। তো এখন যে কাজ করতেছেন কিরকম লাগতেছে?
আচ্ছা, ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ,
আপনার এখন যে বর্তমান যে কোম্পানিতে আছেন, এখন আপনার স্যালারি কত?
স্যালারি বেসিক স্যালারি সাড়ে সতেরোশো সতেরোশো পঞ্চাশ।
সাড়ে সতেরোশো রিয়াল। যাক, ভালো একটা অ্যামাউন্ট, সাড়ে সতেরোশো রিয়াল। এক যে আপনি ডিশওয়াশ এই কোম্পানিতে ডিশওয়াশের কতদিন যাবত কাজ করতেছেন?
চার বছর।
টোটাল চার বছর ধরে উনি এখানে কাজ করতেছে। যাক, ভালো একটা সময় দিছে উনি। তো এই চার বছরের মধ্যে কয়বার দেশে গেছেন ছুটিতে?
একবারও না।
একবারও না? কোম্পানি আপনাকে ছুটি দেয়নি?
না, দেয় নাই।
দেয় নাই। তো কোম্পানিকে কি বলছেন যে ছুটির কথা কিছু বলছেন?
দিব দিব দিব, দেয় না বাস। এই তো কাপালা করছে, আকামা বানা নাই বাস।
কাফেলা করছে অথচ আকামা বানায় নাই। আপনার কোম্পানি কি এখন আপনাকে খাওয়া থাকা এটা কি ফ্রি নাকি?
সব ফ্রি, সব ফ্রি।
হ্যাঁ, তো অনেক বেশি এক্সপিরিয়েন্স আছে সৌদি আরবে। তো যদি আমার নতুন দর্শকদের জন্য বলতেন যে সৌদি আরবে আসলে কি কি এক্সপিরিয়েন্স দরকার অথবা কিভাবে আসলে তাদের জন্য ভালো হয়, যদি একটু বলতেন আমাদেরকে।
না, কাজের অভিজ্ঞতা থাকলে তো ভালো, আর না থাকলে ডাইরেক্ট কোম্পানি সাপ্লাই কোম্পানিতে আসা যাবে না। ডাইরেক্ট কোম্পানি যদি কম বেতন হয় তাও আরাম আছে বাস।
আরাম আছে,
হ্যাঁ, সুযোগ সুযোগ সুবিধা ভালো আছে।
সুযোগ সুবিধা ভালো আছে।
হ্যাঁ।
তো চাচার কথা হচ্ছে গিয়া, যদি আপনি ডাইরেক্ট কোম্পানিতে আসেন তাহলে আপনার সুযোগ সুবিধা ভালো আছে, স্যালারিও ভালো আছে। আর যদি আপনি সাপ্লাই কোম্পানিতে আসেন তাহলে একটু সমস্যা হবে আর কি, সমস্যা হয়ে থাকে আর কি। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দিবেন।